হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক স্বাগতম ডলিস কিচেনে। আমার আজকের রেসিপি হলো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে নিয়েছি এক কেজি মুরগির মাংস। মুরগির মাংসটা নিয়ে মুরগিটা নিয়েছি আমি কক মুরগি। আপনারা চাইলে ব্রয়লার বা যে কোনো মুরগি দিয়ে আপনারা চিকেন বিরিয়ানি তৈরি করতে পারেন। তার আজকে মূলত আমি বিরিয়ানিটা রান্না করব রেডি মিক্স বিরিয়ানি মশলা দিয়ে। এটা দিয়ে আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। বা আপনারা যে কোনো মশলা দিয়ে রান্না করতে পারেন। সব মশলা একত্রে ব্লেন্ড করে আপনারা পাটা শিলপাটায় বেটেও আপনারা বিরিয়ানি রান্না করতে পারেন। আমি আজকে আপনাদেরকে এইভাবে তৈরি করে দেখাবো। চিকেনকে আমি এখন একটু এক চামচ লবণ, একটু জর্দা রং দিয়ে আমি একটু মাখিয়ে নেব। জর্দা রংটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু জাস্ট কালার করার জন্য আমি জর্দা রংটা ইউজ করব। তো মশলাগুলি আমি ইয়ে রংটা দিয়ে আমি এখন একটু মুরগিগুলোকে মাখিয়ে রাখবো। আমি এখানে এক কাপ সরিষার তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি মুরগিগুলোকে এক এক করে ভেজে নিব। মুরগিগুলিকে আমি এখন একটু উল্টিয়ে দিব। মুরগিগুলি ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। তো মুরগিগুলিকে আমি এরকম ভাবে ভেজেছি, বেশি কমও না, একদম বেশি বেশিও না, যাতে বেশি শক্ত হয় না যে আমি এরকম ভাবে ভেজেছি, কারণ যখন কষাবো তখন যাতে মুরগিটা খুলে না যায়। তো আমি এখন হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব ওই তেলের ভিতরে। পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি রান্নার জন্য আরেকটি হাঁড়ি বসিয়েছি এবং সেই আগের তেলটার সাথে আরেকটু তেল অ্যাড করেছি। এখন দিয়েছি দু চারটি দারচিনি এলাচ, দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা বাটা, আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা, আর এখানে নিয়েছি হাফ কাপ টক দই। তো এখন আমি দুইটাকে আমি একটু মিক্স করে নিব টক দইয়ের সাথে ভালো করে কাজু বাদাম বাটাটা একটু পেস্ট করে নিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। আপনারা দিতেও পারেন, না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। আমি দিয়ে দিলাম জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য, সুন্দর একটা কালার আসার জন্য। এক চা চামচ ঘি। এখন আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরো দু তিন মিনিট কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি সেই বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল টক দই, সেই পানিটা দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব কষানো ভাজা সেই মুরগিগুলো। এখন সেই প্যাকেট মশলা আমি সাথে অ্যাড করে দিব, পুরাটা মশলাই আমি দিয়ে দিব। মাংসটা আর বেশি কষাবো না, কারণ কক মুরগি তো একটু নরম থাকে, তাই মশলাটা দিয়ে একটু কষেই আমি পানিটা দিয়ে দিব। মশলাগুলি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি একটু ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব আমি হাফ কাপ লিকুইড দুধ। আমি এখানে পোলাও চাল নিয়েছি হাফ কেজি। তো পোলাও চালটাকে আমি আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রেডি করে নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়ো পোলাও চাল নিয়েছি, বা আপনারা যে কোনো পোলাও চাল দিয়ে আপনারা রান্না করতে পারেন। তো আমি এখন পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা দিয়ে আমি এখন একটু নেড়ে নিব। আমি কিন্তু একত্র করেই দিচ্ছি পোলাও চালটা, বা পোলাও চাল আপনারা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। আরেকটা কথা, আমি কিন্তু এখানে আলু দিই নাই, আপনারা আলু চাইলে আলুও দিতে পারেন। আমি আলু দিয়ে রান্না করব না, কারণ আমার বাচ্চারা আলু খেতে চায় না। আমি এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, একশো গ্রাম কিশমিশ দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, চার পাঁচটা কাঁচামরিচ। এখন দিয়ে দিব এক মুখা কেওড়া জল। ঘি আপনারা না দিতে চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, কারণ বিরিয়ানিতে ঘি না দিলে সুন্দর একটা ফ্লেভার আসে না, এই জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি সাত আটটা আলু বোখারা।
দিয়ে দেব এক চা চামচ পরিমাণ চিনি। পোলার ভিতরে আমি পানি দিয়েছি এক কেজি, আরও এক কাপ পানি আমি দিয়েছি। তো পোলাওটা আমার হয়ে গেছে। এখন আমি বিশ মিনিটের জন্য দমে দিয়ে দিব ঢাকিয়ে। চুলাটা আমি অফ করে দিব। ফিরে আসলাম, এখন দেখব আমার বিরিয়ানি কি অবস্থায় আছে। এখন ঢাকনাটি খুলে নিব। এই যে আমি নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা। আমি আবার পাঁচ মিনিটের জন্য দমে দিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারাও পেয়ে যাবেন সবার আগে। আর আমার ফেসবুক পেজে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখন আমি আবার একটু উল্টিয়ে পুল্টিয়ে নেড়ে চেড়ে নিব। দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। আমি এখন নামিয়ে নিব। হয়ে গেল চিকেন বিরিয়ানি। আমি গার্নিশের জন্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে দিব একটু পেস্তা বাদাম। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।